শশাঙ্ক, এর ব্যাসবাক্য হচ্ছে শশ যোগ অঙ্ক। The fire is out, এর অর্থ হচ্ছে আগুন নিভে গেছে। নিগ্রহ, এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে নি যোগ গ্রহ যোগ অ। করবি, এর অর্থ ফুল বিশেষ। ছক্কা পাঞ্জা করা, বড়াই করা বা বড় বড় কথা বলা। আয়ুর পক্ষে হিতকর, আয়ুষ্য। নিন্দা করার ইচ্ছা, জুগুপ্সা। Look up the word in the dictionary, এখানে লুকের পরে আপ হবে, লুক আপ অর্থ খোঁজ করা বা খুঁজে বের করা। ডাউন টু আর্থ, এর অর্থ হচ্ছে বাস্তববাদী। রাইট ফর, উপযুক্ত। অন্বয়, এই অন্বয়ের প্রকৃতি প্রত্যয় হচ্ছে অনুযোগ অয়। গোবাক্ষ, এর ব্যাসবাক্য হচ্ছে গোযোগ অক্ষ। কাচের তৈরি বাড়ি বা ঘর, শীষমহল। এখানে আরো দুটি প্রশ্ন আছে, দেখুন। বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল, আর রয়টার্স হচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংবাদ সংস্থা। চিরসুখী, চিরকাল বেপিয়া সুখী, দ্বিতীয় তৎপুরুষ। অক্টোপাস, এটি একটি উপন্যাস, লিখেছিলেন শামসুর রাহমান। শামসুর রহমান না কিন্তু, শামসুর রাহমান, ভালো করে মনে রাখবেন। He plays the pianos.